এত দামি গলার হার এইটা তো দেখা মনে হইতা স্বর্ণের এটা কার খুব কোথায় যেন দেখছি ও এইটা তো পাশের বাড়ির ভাবের গলায় দেখছিলাম কিন্তু এইটা এইখানে আসলো কিভাবে আমার মনে হয় কোনো ছোট পোলাপায় নাইসা এইখানে রাইখে গেছে আমি যাই আমি গিয়ে ভাবিরে এটা দিয়ে আসি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাবি এই যে এই হাতটা মনে হয় আপনার কোন পোলা পায় আপনার ঘর থেকে নিয়া আমার ঘরে রাই খাইছে দেখেন তো ওহ ভাবি তাই তো এইটা তো আমার হার এই হার আপনার কাছে কেমনে গেল কইলাম না ওই যে কোন পোলা পায় আপনার ঘর থেকে নিয়া আমার ঘরে রাই খাইছে পোলা পায় নাই থেকে হ্যাঁ নিশ্চয় আপনি আমার এই হাতটা চুরি করছেন চুরি করার পর হজম করতে পারেন নাই তাই তো এখন আছেন ফেরত দিতে তাই না ভাবি এইটা আপনি কেমন কথা কইলেন আমারে দেখে কি আপনার চোর মনে হয় চোরের কপালে কি কোনোদিন লেখা থাকে যে আমি চোর চোররা তো মুখোশধারী হয় তাই না ভাবি মাথাটা একটু খাটাম আমি যদি চুরি করতাম তাহলে কি আপনারে আমি এত দূর হাইটাইসা ফেরত দিতাম কন তাহলে তো আমি এটা লুকিয়ে রাখতাম আপনারে দিতাম না আপনি এত দূর হাইটে আইছেন কি আর সাধে আপনি তো ঠিকঠাক বুঝা গেছেন যে এই নেকলেস আমি খোঁজার পর যদি হাতে না পাই থানায় গিয়ে মামলা করমু সেই ভয়ে আপনি এখন আমার নেকলেসটা ফেরত দিতে আইছেন বুঝেন নাই ভাবি আপনি কি তো এখনো আমার ভুল বুঝতেছেন আমি নামাজ পড়তেছিলাম নামাজের যাই নামাজের উপরে দেখলাম এই নেকলেসটা পড়ে রইছে তাই আমার মনে হইল হয়তোবা বা কোনো বাচ্চাকে চাইসা ফালাই রাখে গেছে তাই নিজের দায়িত্ব মনে করা দিয়ে গেছি আর আপনি কি না আমার সুর বানাই দিলেন যাই হোক ভাবি মনে কষ্ট পায়েন না আমি গেলাম হা হা জান উমা আমার নেকলেস তো আলমারিতেই আছে তাহলে এই টাকার নিশ্চয় অন্যকার হইতে পারে ভাবি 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 বিশ্বাস করেন আমি কিন্তু হার নেই নাই না না ভাবি আসলে ভুলটা আমারই এটা আমার হার না এটা বলার জন্য আপনার পিছে সুইটে আসলাম তাইলে ভাবি এটা কার হার আমি তো এটা কইতে পারবো না ভাবি ভাবি আপনি এক কাজ করেন এই হাটটা যার আপনি সে লোকরে খুঁজে বের করে এই হাটটা তারে বুঝাইয়া দেন আর একটা কথা ভাবি আমি রাগের মাথায় আপনাকে অনেক কথা বলেছি আপনি আমাকে মাফ করে দিয়েন আরে ভাবি মাফ চাইতে হইবো না দোষটা তো আর আপনার না আপনার ভুল বোঝাটা স্বাভাবিক কিন্তু ভাবি এই হাটটা কার সেইটা তো আমিও জানি না আমারে না দিয়া আপনি যার হার তারে খুঁজে দিয়ে দিয়ে এটা আপনি কি কইলেন ভাবি এটা কার হার আমি কেমনে কম হারটা তো আমি আপনার থেকে পাইছি আপনার হার আপনি নিয়ে যান আর এই হারটা যার আপনি তারে খুঁজে বের করে দিয়ে দেন ভাবি আমারে ঝামেলার মধ্যে রাখেন না এই নেন নেন না আপনার জিনিস আমি আপনারে বুঝাইয়া দিলাম আসি ভাবি কি একটা মুসিবতে পড়লাম এটা কার কি এত দামি হার এখানে সেখানে ফালাই থুইছে সে কি খোঁজ করতেছে না আমি এক কাম করি এটা বাড়িতে নিয়ে যায় এই যে ভাই আপনি মনে হয় এই হাতটা খুঁজতেছেন তাই না ব হ্যাঁ আমি তো ওই হাটে খুঁজতেছিলাম আপনি হাটে কইছেন আমি নামাজ পড়তেছিলাম নামাজের নামাজের উপরে এই হাটটা পাইছি হাটটার আসল মালিক আমি খুঁজতেছিলাম কিন্তু কোনো মালিক পাইতেছিলাম না আপনি এখানে কি যেন খুঁজতেছিলেন এই জন্য আমি ভাবছি এই হাটটা মনে হয় আপনার আপনারই মনে হয় পড়ে গেছে তাই না হ আসলে আপনার এক ভালো মানুষ বুঝছেন আপনার জায়গায় অন্য কেউ পাইলে তো এই হাটটা আমরা দিতই না আর বলেন না সকাল বেলায় ভাবি আমার হাটটা দিছে দিয়াও কইতাছে যে হাটটা নিয়ে স্বর্ণকারের কাছে যাইতে আমি স্বর্ণকারের কাছ থেকে হাটটা ঠিক করে নিয়ে বাড়িতে যাইতেছিলাম হঠাৎ করে থেকে বইরা গেছে আর আমি রাস্তা দিয়ে খুঁজতেছিলাম ভালোই হয়েছে আপনি পাইছেন আচ্ছা যদি আপনার হার হয় আপনি নিয়ে যান আসলে কি এত দামি জিনিস এইভাবে নিয়ে যাইবে না একটু সাবধানে নিয়ে যাইবেন আমি দিছি বইলা যে সবাই দিবে বিছাটা কিন্তু তেমন না এই নেন আমি তাইলে আসি আপনার অসংখ্য ধন্যবাদ না না ধন্যবাদ দিতে হইব না আজকে সকালে কার মুখ দেখে আমি ঘুম থেকে উঠছিলাম হারাইলাম দুইশো টাকা আর পাইয়া গেলাম লাখ টাকার নেকলেস যাক আজকের দিনটা মানে আমার ভালোই যাইবো কি ব্যাপার আপনি এইভাবে চুপচাপ বসে আছেন আপনার কি মন খারাপ খুব দুশ্চিন্তার মধ্যে আছি কেন এখন আবার কিসের দুশ্চিন্তা দেখো আমি মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছি গ্রামে কোনো কাজ না পেয়ে শহরে এলাম অনেক চাকরি খুঁজলাম অবশেষে একটা ছোটখাটো চাকরি পেলাম যেই টাকা বেতন সেই টাকা দিয়ে এই শহরের বাসা বাড়া বাড়িতে মা অসুস্থ মায়ের ওষুধ খরচ ছোটো ভাইটা পড়াশোনা করছে ওর পড়াশোনার খরচ কিভাবে চালাবো কীভাবে সংসারটা চালাবো আমি এসব নিয়ে ভাবছি কিছুক্ষণ আগে ছোট ভাই ফোন দিয়েছিল বললো মায়ের অবস্থা খুবই খারাপ কিছু টাকা পাঠাতে হবে আর আমি টাকার জন্য আমাদের মসজিদের সভাপতির কাছে গিয়েছিলাম সভাপতি সাহেব ডাইরেক্ট বলে দিল যে কোনো টাকা পয়সা দেওয়া যাবে না ওনার হাতে কোনো টাকা পয়সা নেই কি করি বলো তো আমার কোনো কিছুই মাথায় ঢুকছে না যেই মা ছোটোবেলা থেকে আমাকে এত কষ্ট করে লেখাপড়া করিয়েছে সে দিনই শিক্ষা দিয়েছে মাদ্রাসায় পড়াশোনা করিয়েছে আজকে বড় হয়ে সেই মায়ের চিকিৎসাটা করতে পারছি না ওষুধের খরচ দিতে পারতেছি না জানো কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে কি করব আমি এখন কি করে মায়ের চিকিৎসা করব ছোট ভাইকে কি জবাব দেব যে আমার কাছে টাকা পয়সা নেই আপনি এত ভাঙে পড়তেছেন কেন আপনার এরকম মলিন মুখটা দেখলে আমার ভালো লাগে না আল্লাহ হয়তো বা আমাদের পরীক্ষা নিতেছে আল্লাহ আমাদেরকে কষ্টে রাখছে আল্লাহ কষ্টে রাইখা এটা পরীক্ষা করতেছে তার উপরে আমরা ভরসা রাখতেছি কিনা আমরা ধৈর্য হারাচ্ছি কিনা এই জন্য বলতেছি এত হতাশ হবে না আল্লাহ চাইলে তো আমাদের দুঃখ কষ্ট এক নিমিশেই দূর করে দিতে পারে তাই না বলেন তুমি ঠিকই বলেছো আল্লাহ চাইলে আমাদের দুঃখ কষ্ট দূর করে দিতে পারেন সবকিছু আল্লাহর উপর ভরসা যাই হোক আমি নামাজ পড়তে পারিনি আমাকে যায় নামাজ রেডি করে দাও আমি অজু করে আসতেছি বাক্যে না

অনেক টাকা একটু দাম নিব তুমি এক কাজ করো বিকালে নিয়া একটু বাজারে নিয়ে দেখো তো এর দাম কত আসে হ্যাঁ তুই ঠিকই কইছিস শোন বাজান। এই যে বাজারে নিয়ে যায় শোনের দোকানে যায় দেখাবো মেল কত দাম হয় ঠিক আছে যদি এই যে বেসবার পারি রে বাজার তাহলে এই গড় ডাইনতে ফেলায় দিয়ে বড় একখান গড় দেব গড় দেনের পরে আমি সুন্দর দে লাল টুক টুক বউ মানিয়ে চলে আসব আরে দেখ খালি তুমি আসো তোমার বিয়ে শাদি করানোর জন্য বাদ দাও তো নাও আমার কাছে দাও আমি এটাকে ঘরে সামলাই রেখে দেই বিক্রম তুমি বাজারে নিয়ে যাও আচ্ছা আচ্ছা এই দে বেসি গাল আচ্ছা ও বাজান ওই খাবার খা খোকা না তোরা কি বেশি খারাপ লাগতেছে ও বাবা ভাইয়া কি টাকা জোগান করতে পারে নাই নামও না হয় কইতে করব এবার বনা আমি আর বাসুপ না জান না তুমি এরকম কথা কোরো না টাকা বলে তোমার চিকিৎসা আমি করব তুই করতে করবি তোর পড়া লাগাই তো জানাইতে পারতেছি না আমরা দরকার বলি আমি পড়া লেখা করুম না মাংসের বাড়িতে কাজ করে তারপরে তোমার চিকিৎসা করাবো না এই কথা কইস তো আমি চাই না তোর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাক তুই এক কাম কর আমার বাবা আসলে একটু ফোন দে তুই আইয়া নাই সাজি একটু কথা বলে হ্যাঁ দেফা দে বাবা আহ মা তুমি কেমন আছো বাবা আমার শরীরের অসুস্থতা বাড়তাছেই খালি কমতেছে না বাবা মানুষের কাছে হালত বালত চাইতেছি তাও দিতেছে না কেউ দুই টাকা বাইক করতেছে না বুঝান কে কি হবে আল্লাহ জানে বাবা তুই কি কোনো টাকা পয়সা পাইছ না মা আমি তো কোনো টাকা পয়সা ম্যানেজ করতে পারি নাই মা আল্লাহ হয়তো আমাদের পরীক্ষা নিচ্ছেন না হলে আমি তোমার সন্তান হয়ে তোমার চিকিৎসার টাকা জোগাড় করতে পারতেছি না আমাদের আল্লাহ তাল্লাহ ছাড়া সাহায্য করার মতো আর কেউ নাই মা বাবা আমি হয়তো বাসুম না তুই আমার লেগে কোনো টেনশন করিস না মা তুমি আমার কথা বলো না বা তোমার কিছু হয়েছে আমিও বাসবো না মা আমি তোমার জন্য আল্লাহর কাছে অনেক দোয়া চাই বাবা আল্লাহ যেন তোমার ভালো করে দেয় এই দুনিয়াতে ইমানদারদের হাতিয়ার হলো দোয়া দোয়া ছাড়া আর আর কিছু নাই নাই বা মা তুমি দেখো আল্লাহ তোমাকে ঠিকই সুস্থ করে দেবে তুই যদি একটু সময় ব্যয় করতে পারো তাহলে আমার একটু দেখা যা চোখের দেখা দেখে যা বাজার আল্লাহ হে আল্লাহ তুমি তো রহমানুর রহিম এ মাবুদ তুমি ছাড়া আমাকে সাহায্য করার কেউ নেই তুমি তো বলেছ বান্দার মনের মকসুদ সব কিছু তুমি জানো আজকে আমার মনটা ক্ষত বিক্ষত আমার মায়ের আহাজারি আমি আর সহ্য করতে পারছি না আল্লাহ আল্লাহ আমার মাকে চিকিৎসা করার মতো সমর্থ তুমি আমাকে দাওনি তুমি গাইবি হাতে আমার মাকে সুস্থ করে দাও আল্লাহ আল্লাহ যদি আমার মায়ের হায়াত শেষ হয়ে যায় আমার মায়ের সাথে তুমি আমাকেও নিয়ে যেও আল্লাহ কারণ আমি আমার মায়ের মৃত্যু দেখতে পারবো না তুমি আমার মাকে আমার মাকে সোনার নেকলেস এখানে কোথা থেকে আসলো বলেন আমি বুঝতে পারছি না নামাজ শেষ করলাম আর যায় নামাজের মধ্যে এই সোনার নেকলেসটা থেকে আসলো দেখি এই নেকলেস আপনি কোথা থেকে পেলেন আমি তো কিছুই বুঝতে পারছি না আমি নামাজ আদায় করলাম আর জায়নামাজের নামাজের মধ্যে হঠাৎই নেকলেসটা দেখলাম তুমি কি বাড়িতে কাউকে আসতে দেখেছো না তো বাড়িতে কেউ আসেনি তবে এই নেকলেসটা আমিও যায় নামাজের উপরে পেয়েছিলাম পরে তার মালিক খুঁজে আমি তাকে দিয়ে আসছি কিন্তু আবার এই নেকলেসটা যায় নামাজের উপরে কি করে আসলো এ তুমি কি বলছো তুমিও যায় নামাজের উপর পেয়েছো এটা তো আধ্যাত্মিক কথা বলছো শুনুন এই নেকলেসটা যারই হোক না কেন এটা তো আমাদের অনেক দরকার কারণ আপনার মা অসুস্থ এই নেকলেসটা বিক্রি করলে কিন্তু অনেক টাকা পাওয়া যাবে আপনি কাজ করেন এই নেকলেসটা বিক্রি করে আপনি বরঞ্চ আপনার মায়ের চিকিৎসার ব্যবস্থা করেন হোজাইফা তুমি কি ভুলে গেছো আমরা দিনের পথে চলি হালাল হারাম বেঁচে খাই আর এটা বিক্রি করে মায়ের চিকিৎসা করাটা কি ঠিক হবে আরে এটা জারি হোক না কেন কেউ যদি খোঁজ করতে আসে আমরা দরকার হয় এটা বিক্রি করলে যে টাকা আসবে সেই টাকা তারে পরে দিয়ে দিব কিন্তু এখন তো এটা আমাদের দরকার বলেন তা অবশ্য তুমি ঠিক বলেছ এটা বিক্রি করে মায়ের চিকিৎসা করি পরে না হয় যদি খোঁজ পাওয়া যায় এই স্বর্ণের নেকলেসটা কার তাকে টাকা ফিরিয়ে দেওয়া যাবে তাহলে এই নেই এটা আপনি বিক্রি করার ব্যবস্থা করুন হ্যাঁ তুমি ঠিকই বলেছ এটা বিক্রি করে যে টাকা হয় ওই টাকা দিয়ে মায়ের চিকিৎসা করি পরে যদি খোঁজ পাওয়া যায় যে এই সোনার নেকলেসটা কার তাকে না হয় টাকা ফেরত দেওয়া যাবে একদম ঠিক বলেছেন তাহলে কাজ করি এটা আজকে বিক্রির ব্যবস্থা করে আমি গ্রামে চলে যাই গিয়ে মায়ের চিকিৎসা করি আমাকেও নিয়ে চলেন না আমিও মাকে দেখব অনেক দিন হলো মাকে দেখিনি চলে আমরা দুজনে এক সঙ্গে যাই হ্যাঁ হুযায়ফা তুমিও যাবে তুমি না গেলে মায়ের সেবা করবে কে চল ওবাযান শুভ শুভরে এদিকে அப்பா ওই শে শোনা নেগ্লেসতে ছিল না ওই যে নিয়ে ভাল আটে নি বেশ ও আমি তো ভুলে গেছিলাম আচ্ছা ধরো তুমি আমি নিয়ে আইতেছি আব্বা হ্যাঁ এই নেকলেসটা খুঁজে পাইতেছি না হায় হায় তো কি করস পুরা ঘর আমি তন্ন তন্ন করে খুঁজতেছি কোত্থাও পাইতেছি না আমার মনে সন্দেহ থাকতেছে নিশ্চয়ই তুই টাকার জন্য এই নেকলেসটা কারো কাছে বেঁচে দিতেস নালে ঘরের তো আর আমি কেমন হ্যাঁ ফার্স্টলাম করতেছো হ্যাঁ ফার্স্টলে আমি করতেছো তুমি আমার সাথে আমি নেকলেস কেন বিক্রি করতে যাবো আর আমার নেকলে যদি বিক্রি করানি হইতো তাহলে কেন বাড়িতে নিয়েতাম

আমি টাকা পথে পাইছিলাম হাজার সেইটা আমি আমার পকেটে রাখছিলাম তুমি আমার পকেট থেকে সেই টাকা চুরি করে নিয়ে গেছিলা আবার বড় বড় কথা কই হ্যাঁ চোরের মার বড় গলা তোর কপালে কষ্ট আছে কয় দিচ্ছি তুই তোর বাপের সন্দেহ করিস চোর ভালো হ্যাঁ তুই তোর পকেটে টাকা রাখছিলি সেই টাকাটা আমি বাজার সদাই করছি আর এই নেকলেস কনে গেছে সেটা আমি কেমবা কব ওই জিনবুতে আসি নিয়ে গেছে না আত্ম হয়ে গেছে না আটি চলে গেছে নেকলেস কনে রাখছিস তাড়াতাড়ি বাড়ি কর ওই নেকলেস বেঁচে আমি এনে ঘর দেব এখন মন চাইতেছে কি জানো তুমি যদি বাপ না হইতা না তাহলে তোমার অবস্থা আমি খুব খারাপ করে ফেলতাম আমি এখন বাড়ি থেকে যাইতেছি বাড়িতে ফিরে আসার পর আমি যেই জায়গায় নেকলেসটা রাখছিলাম ঠিক সেই জায়গায় যেন আমি নেকলেসটা দেখি তা না হইলো না

বাবা ভালো আছিসিন ভালো আছস তোর কেমন আছে বাবা হ্যাঁ মা আমরা ভালো আছি চলো তোমাকে এখনি অস্ট্রেলিয়া নিয়ে যাব আমারে হসপিটালে নিয়ে যাবি আমি তো বাবা সুস্থ হয়ে গেছি আল্লাহর রহমতে কি বলছো মা ও সুস্থ অস মানে খোকা তোমাকে ডক্টর দেখিয়েছে খোকা খোকা কো ঠিক ডাক্তার দাইবো খোকা তো নিজেই পড়াশোনা চালাতে পারি না আল্লাহর রহমতে আল্লাহ আমার সুস্থ রাখছে আমি ভালো হয়ে গেছি বাবা কি যে বলেন মা আমি তো বেশ দেখতে পাচ্ছি আপনার চোখের নিচে কালো হয়ে গেছে তার মানে আপনি একদমই সুস্থ নেই না বউ মা বয়স হয়েছে আর একটু অসুস্থ ছিলাম না শরীরটা এখনো দুর্বল আছে তাই একটু মনে হয় একটু দুর্বল দুর্বল লাগতেছে বুঝলে তোমাকে সেরকম লাগতেছে আচ্ছা মা তুমি কি করে সুস্থ হলে আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা সব কিছুর কুদরত আল্লাহর আল্লাহ আমার সুস্থ করেছে যারা ভালো মানুষ যারা ধার্মিক মানুষ তাদের জন্য আল্লাহই আছে আল্লাহ আমারে সুস্থ করছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখেছো আমি তোমাকে বলেছিলাম না ওই নেকলেসটা ছিল আল্লাহর একটা অলৌকিক দান তার কারণে ঘুরে ফিরে নেকলেসটা আমাদের কাছে আসতেছিল একদম ঠিক বলেছেন তাই তো বলি হঠাৎ করে যায় নামাজের উপরে এত দামি একটা স্বর্ণের নেকলেস কি করে এলো তার মানে আসল ঘটনা আল্লাহ বুঝতে পেরেছে আমরা অনেক বিপদে পড়েছি তাই আল্লাহ নিজ হাতে আমাদেরকে সাহায্য করেছে সত্যি কথা বলতে কি জানো আল্লাহ মানুষকে বিপদ দিয়ে মন পরীক্ষা করে বাবা নেকলেস নেকলেসের ব্যাপারটা তো বুঝলাম না বাজান আমি বলছি হ্যাঁ আমি নামাজ পড়তেছিলাম তখন হঠাৎ করে দেখি যায় নামাজের উপরে একটা স্বর্ণের নেকলেস পড়ে আছে পরে আমি অনেক খোঁজাখুঁজি করলাম তার মালিককে পরে একটা মালিক খুঁজে পেয়েছি তার কাছে আমি নেকলেসটা বুঝিয়ে দিয়েছি তার কিছুক্ষণ পরেই আপনার ছেলে নামাজ পড়েছে এবং কি সেম একটা নেকলেস আপনার ছেলে যায় নামাজের উপরেই ছিল আল্লাহ তোমার কুদরত বুঝা বড়ই দায় নিশ্চয় তুমি আমার ছেলেটারে কবুল করছো তোমার কাছে শুকর গোজার আল্লাহ আলহামদুলিল্লাহ আম্মা এবার যেহেতু চলে আসছি বেশ কিছুদিন থাকব তারপরে কিন্তু যাবো মা গো এটা তঙ্গ বাড়ি তোমরা যতদিন খুশি থাকো কোনো সমস্যা নাই আমার ছেলে আর তুমি আইছো আমি এটাতেই খুশি চলো আয় বাবা চলো বোমা চলো খুব ভালো হয়েছে এবার অনেক দিন থাকবা